হ্যালো এভরিওয়ান, এখন আমি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আছি। আমি আজকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছি, মানে কলকাতা থেকে আবার আমাদের বাড়ি, কলকাতা বললে ভুল হবে। তো দমদম এয়ারপোর্ট যাব। তো দমদম এয়ারপোর্টের টানা টিকিট আমি পাইনি। বিশাখাপত্তনমে গিয়ে ওখানে আবার ফ্লাইট চেঞ্জ করতে হবে। তো আজকে বেরিয়েছি, সকলেই দোয়া করবে। আর এই দেখো এয়ারপোর্টটা কত সুন্দর। এয়ারপোর্টটা তোমাদেরকে দেখান দেখাই একটু।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টে যতগুলো দোকান রেস্টুরেন্ট আছে সেগুলো সবগুলোই কিন্তু কাঠের ডিজাইন করে তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেস্টুরেন্ট একটা, একটু দেখাই তোমাদেরকে গিয়ে। এটা হচ্ছে সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করেছে, কাঠের বিভিন্ন ডেকোরেশন করেছে। আর এছাড়াও বিভিন্ন রকমের দোকান আছে, সেগুলোও কাঠ দিয়ে তৈরি করেছে। তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে কলকাতা দমদম এয়ারপোর্ট, কিন্তু আমরা টানা টিকিট পাইনি। আমরা এখান থেকে যাব বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম থেকে আবার কলকাতা। তো চলো আজকে দেখাবো ব্যাঙ্গালোর থেকে বিশাখাপত্তনম যেতে কতটুকু সময় লাগে এবং কিভাবে যাওয়া যায়, ফ্লাইটে কিভাবে চাপি চাপা, এই প্রথম অভিজ্ঞতা চলো তোমাদের আজকে তুলে ধরবো।
এদিকে এদিকে আসো,
এটা হলো ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। এখানে ফ্লাইটগুলো সব আছে সারি সারি। আমরা এই রাস্তা দিয়ে যাব।
চলো।
কিছু কিছু ফ্লাইট আছে দূরে, সেখান সেই ক্ষেত্রে বাসে করে নিয়ে যাচ্ছে। আর আমরা এখন এ রাস্তাতেই, এই রাস্তা দিয়ে ডিরেক্ট ফ্লাইটে ঢুকে যাব।
গ্যাস আছে।
এইটাই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে ফ্লাইটে যেতে হবে। এখন আমরা ফ্লাইটের ভিতরে, আর এখন সব জনে জনে সিট বাই সিট এই সব সেবিকা যারা আছে তারা বসিয়ে দিচ্ছেন। আর ফ্লাইটের ভিতরে হালকা মিউজিক। ব্যাঙ্গালোর থেকে বিশাখাপত্তনম যেতে সময় লাগে দু ঘন্টা সামথিং, দশ কুড়ি মিনিট। আমরা বিশাখাপত্তনমে পৌঁছে গেছি। এটা হলো, এই ভিডিওটা হলো রাত্রেবেলায় করা, ওপর থেকে। বিশাখাপত্তনমটা কেমন লাগে দেখতে এই তোমরা দেখো ফ্লাইটের ওপর থেকে। এখান থেকে আবার চলে যাব আমরা দমদম। ফাইনালি পৌঁছে গেছি আমাদের দমদম এয়ারপোর্ট। এই দমদম এয়ারপোর্টটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই ঘুরে, একটু সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা হলো দমদম এয়ারপোর্টের একদম বাইর সাইড, ভিতরটাও তোমাদেরকে দেখাবো।
এটা হলো দমদম এয়ারপোর্টের ভিতর, ওয়েটিংয়ে সব ওয়েটিং করছে, ফ্লাইটের জন্য সকলেই অপেক্ষা করছে এই জায়গাটাতে।